হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো Shammi's daily vlog থেকে আবার একটি সকাল সকাল ভিডিও নিয়ে আসলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার খালাতো ভাই আসছে, আর সে আমার কাছ থেকে খাইতে চাচ্ছে। তো আমি তো এখনও ভাত রান্না করিনি, তো যা ছিল ঘরে তাই তাকে দিয়ে দিলাম। আর সে কিন্তু একদম মানসিক রোগী। আর এখানে দেখেন অনেকগুলো শাক হয়েছে, আর এই শাক গাছগুলো কিন্তু খাইতে অনেক মজা লাগে। তো আজকে আমি সকালে এই শাকগুলোই উঠাবো। আর কি কি শাক আছে এখানে আপনাদেরকে সেটাও শেয়ার করব। এখানে আছে কুমড়ো শাক, চাল কুমড়ো শাক, আর হেলেঞ্চা শাক, আর ডাঙ্গা শাক। আর আমি কিন্তু ডাঙ্গা শাকগুলো এখনও দেখাইনি, সেগুলো ওইদিকে ওই সাইডে আছে। আর এই কচুগুলোকে কিন্তু আমরা চাম ঘাস বলে থাকি। আর এগুলো কিন্তু বিভিন্ন কিছু দিয়ে ছানা করলে ভালো লাগে, আমি মাঝে মধ্যে করি, তো এখনও এবছর করা হয়নি। আর এই তো সকালের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে একদম ঠান্ডা পরিবেশ। তো এখন আমি এই শাকগুলোকে উঠাবো। উঠায় নেওয়ার পর আমি চিন্তা করলাম যে একটু দেখি আমার ওই সবজির ক্ষেতটা কেমন আছে, আর সেখানে আমি এখন যাব। আর সেখানে যাইতে আমার চোখে পড়লো করলার গাছগুলো। আর করলার গাছগুলোতে এখনও কিন্তু ফুল ধরেনি বা ফলও আসেনি। আর এই তো আমার সবজি ক্ষেতের একটু পানিগুলো নিচে নামছে, তবে গাছগুলো কিন্তু একদম মারা গেছে। আর এই তো গাছে কলাও ধসছে, আর এই কলাগুলো হচ্ছে কাঁচা কলা। আর এখানে দেখেন অনেকগুলো শাপলার গাছ হয়েছে। এই শাপলাগুলো যখন ফুটবে তখন এই জায়গাটা কিন্তু আরও সুন্দর লাগবে। আর আমি ওখান থেকে এখন চলে আসব। আর চলে এসে আমি শাকগুলো যে উঠাইছি সে শাকগুলো এখন ধুইতে হবে, কারণ এগুলো তো অনেক মাটি লেগে আছে। আর এই শাকগুলো যদি একটু রসুন, পেঁয়াজ, মরিচ বেশি করে দিয়ে রান্না করা যায়, খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর এখানে দেখেন আমার মেয়েটাও উঠে পড়ছে আমার সঙ্গে সঙ্গে। আমি আজকে ওর পাশে ছিলাম না জন্য মনে হয় ও আজকে এত সকালে উঠে পড়ছে। আর আমাকে বলতেছে, আম্মু আমাকে একটু কোলে নাও, তাই তো আমি ওকে একটু কোলে নিয়ে নিলাম। এরপর আমি শাকগুলোকে আগে এভাবেই ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে পানি নিংড়ানোর জন্য রেখে দিলাম। এরপর আমি ঘরে এসে মেয়ে আমাকে বলতেছে, আম্মু আমি কলা খাবো, এই জন্য একটা কলা দিয়ে দিলাম। আর কলাটা নিয়ে নিয়ে এসে শুয়ে পড়লো। আর আমি এসে ঝটপট করে শাকগুলোকে কেটে নিচ্ছি। আর এই শাকগুলো আমি আজকে আলু দিয়ে ভাজি করব। আর শাকগুলো আমি এখানে কুচু কুচু করে কেটে নেব। আর এরপরে আমি এগুলো জঙ্গলগুলো বাইরে ফেলাই দিয়ে আসবো। আর ফেলাই দিয়ে আসার পর ভাবলাম যে দেখি হাঁস ডিম দিছে নাকি। তো এখানে আমি এখন খড়ার ভিতরে যাব, যে গিয়ে দেখবো যে হাঁসগুলো ডিম পাড়ছে নাকি। তো এখন আমি খড়াটা খুলেই দেখি, ওরে বাপরে বাপ, এখানে তো দুইটা ডিম পাড়ছে, আর অনেকগুলো হাঁস মাত্র দুইটা ডিম দিছে। আর যাই হোক, আজকে থেকে আবারও পাড়া শুরু করেছে ডিম।
তো এরকম আপনারা কিন্তু হাঁস পালতে পারেন যারা গ্রামে থাকেন। আর হাঁস পাললে কিন্তু অনেক লাভ আছে, ডিম কিনে খেতে হয় না। আর এখানে আমার এক দাদা আসছিল, সে বলতেছে কাঁঠালের ছাল নেবে, আর আমি তার কাঁঠালের ছালগুলো রেখে দিয়েছিলাম জঙ্গলের ভিতরে, সে সেখান থেকেই নিয়ে গেল। আর আমার মেয়ে বলতেছে আম্মু একটু কাঁঠাল মুড়ি খাবো। তো আমি মেয়েকে বললাম যে ফ্রিজে আছে নিয়ে খাও। তো মেয়েটা কিন্তু একদম আমার বড় হয়েছে মনে হয়। তো গাইজ আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।